Happy birthday to you, happy birthday. Hi guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো আর জাস্ট অসাধারণ আছো। আশা করি তোমরা মিনি ব্লগটা দেখেছো পুরীর। তো তোমরা হয়তো জানো যে আমি পুরী গেছিলাম, সেটারই আজকে বড় ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমরা গেছিলাম উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখ সন্ধ্যা সাড়ে পাঁচটায় আমাদের ট্রেন ছিল। সো ট্রেন সেদিন এত লেট ছিল, দেড় ঘন্টা পরে এসেছে। ছটা বেজে গেছে, দেখতে দেখতে সন্ধ্যাও লেগে গেছিলো, তা আমাদের ট্রেন আসেনি, এসেছিলো সাতটার দিকে। তো এত বোর হতেছিলাম আমরা, আর কি আর বলবো। জাস্ট স্টেশনে বসেছিলাম যে কী করবো, ট্রেন এখনও আসেনি। আর ভাবতেছিলাম কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে, একেবারে মানে অসহ্য হয়ে উঠে গেছিলো। আর প্রচণ্ড সেদিন গরম ছিল, গরমের জন্য একদম বিচ্ছিরি লাগছিল শরীরটা। তো আমার মা তো একদম সবার সাথে গল্প টল্প করছিল, আর আমি এখানে বসে বসে বোর হচ্ছিলাম। তো ফাইনালি আমাদের ট্রেনটা এসেছিলো সাতটার দিকে। তো আমরা অ্যাকচুয়ালি যাব এখান থেকে বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও থেকে আমাদের পুরীর কামাখ্যা টু puri এক্সপ্রেস আছে ট্রেন, ওই ট্রেনে আমরা যাব। সো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি যে আমরা কে কে যাচ্ছি। তো আমি আমার ফুল ফ্যামিলি যাচ্ছে, মানে আমার মা, বাবা, দাদা, বৌদি, আমার ভাই, আমার দুই ভাস্তি আর আমার দিদির শাশুড়ি। তো সবাই মিলেই আমরা গেছিলাম, খুব এনজয় হয়েছে। আর ট্রেনটা যাওয়ার পরও ট্রেনটা মানে ছাড়ছিল না কেন, ওদিনকে এমন করছিল ট্রেনটা আমি জানি না, খুব বিরক্ত লাগছিল। ফাইনালি আমরা বঙ্গাইগাঁওতে পৌঁছে গেছিলাম রাত ওই সাড়ে দশটা এগারোটা হবে। আর আরেকটা কথা, সেদিন আমার ভাইয়ের বার্থডে ছিল, মানে উনত্রিশ তারিখ রাত্রিবেলায়, মানে বারোটার পর সেলিব্রেশন করা হচ্ছিলো। আর আমি বসে বসে পাও আমার ব্যথা হয়ে গেছিলো জাস্ট। তো মা বাড়ি থেকে পায়েস বানিয়ে নিয়ে এসেছিলো, ধান দুব্বা নিয়ে এসেছিলো। তো আমাদের ওয়েটিং রুমে এইসব করেছে মা, পায়েস টায়েস বানিয়ে ওকে খাইয়েছে। আর দেখতে পাচ্ছ ট্রেন স্টেশনে সবাই মানে ওয়েট করছিল ট্রেনে। জানোই তো ট্রেন স্টেশনে কতটা হাল্লাচিল্লা হয়, সেই জন্য আমার মাথাটা জাস্ট এত ধরেছিল যে কী আর বলবো। তো তারপরে রাত সাড়ে বারোটার দিকে ওকে ধান দুব্বো দিয়েছিল মা। আর দেখো আমাদের বার্থডে বয় এখানে বসে বসে মাথা চাপড়াচ্ছে, ওরও এতটা ঘুম পেয়েছে, এতটা টায়ার্ড ছিলাম আমরা সবাই, কি আর বলবো। তো মা ওকে ধান দুব্বা দিয়েছিল, ও সো মা ওকে ধান দুব্বা দিয়েছিল। তারপরে আমার মাইমা দিয়েছিল, মানে আমার দিদির শাশুড়ি, আমার বৌদি সবাই ওকে ধান দুব্বা দিয়েছিল।
আর পায়েস খাওয়াচ্ছিল। অ্যাকচুয়ালি আমাদের নিয়ম আছে অ্যাকচুয়ালি বার্থডে দিন পায়েস খাওয়াতে হয়, সেই জন্য মা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলো।
Happy birthday
আর আমরা ওয়েটিং রুমে খুব এনজয় করেছি আর বার্থডেটা ওখানে মানে একটা ইউনিকভাবে সেলিব্রেশন হয়েছে সেই জন্য। তো রাত্রেবেলা এত বোরিং লাগছিলো, তো আমাদের রাত আড়াইটার দিকে ট্রেন ছিল।
মা সরো, মা সামনের থেকে সরো।
আড়াইটা, হ্যাঁ আড়াইটাই হবে, আড়াইটারও পাঁচ দশ মিনিট বেশি হবে হয়তো। তো আমরা এই সাড়ে দশটার থেকে আড়াইটা পর্যন্ত আমরা ওখানে ওয়েটিং রুমে, ট্রেন স্টেশনে ওয়েটিং রুমে ওয়েট করেছি।
মায়না দাও।
এতটা বোর লেগেছিলো আর কি আর বলবো। তো তার মধ্যে একটা ভালো জিনিস হয়েছিল ওর বার্থডেটা, তো আমরা খুব এনজয় করেছি। সময়টা একটু হলেও পাস হয়েছে ওইদিকে, সেই জন্য ভালোই লাগছিলো। তো নেক্সট দিন ওকে সন্ধ্যাবেলা, মানে আমরা দুই দিন অ্যাকচুয়ালি ট্রেনে ছিলাম। তো নেক্সট দিন তিরিশ তারিখে ওকে সন্ধ্যাবেলা কেক কাটানো হয়। এমনি একটা কেক, ছোটো বাটি কেক যেগুলোকে বলা হয়, ওগুলা কেক ওকে কাটানো হয়েছিল। কেন যদি এমনি কেক নিয়ে যাওয়া হয়, ক্রিমি কেকগুলো, ওগুলো তো থাকবে না, ফ্রিজ না থাকলে আর ট্রেনের মধ্যে তো ক্যারি করাটা সম্ভব না, সেই জন্য ওগুলো কেকই নেওয়া হয়েছিল। আর বার্থডে ট্রেনে সেলিব্রেশন করা হয়েছে, একটা কেক কাটা হয়েছে। তো এইভাবে খুব এনজয় করেছি। তো আমরা পুরীতে পৌঁছে গেছিলাম সাড়ে দশটা, সাড়ে দশটা এগারোটা হবে হয়তো সকাল। তখন আমরা পুরীতে পৌঁছে গেছিলাম। পৌঁছে যেয়ে আমরা এতটা বোর লাগতেছিল আর এতটা টায়ার্ড লাগতেছিল কি আর বলবো। বোর কিসের জন্য লাগছিলাম বলছি, মানে পুরীর থেকে যেতে, মানে পুরীর থেকে আমরা অল্প দূরে ছিলাম, মানে আমাদের রুমটা অল্প দূরে ছিল, সেখানে আবার আমাদের জার্নি করতে লেগেছে, সেই জন্য জাস্ট একদম বোর বোর ফিল করছিলাম, কি আর বলবো। মানে এত বোর লাগতেছিল আর এত টায়ার্ড ছিলাম আমরা, কেন দুই রাত্রি ঘুম হয়নি ট্রেনে ঠিকভাবে, সেই জন্য। তো যাওয়ার পর আমরা একটা রুম দেখেছিলাম, রুমটা জাস্ট অসাধারণ ছিল আর তার সামনের থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছিল, তো মানে অসাধারণ। আর আমরা সবাই বাচ্চাগুলো স্পেশালি ওরা এতটা বোর হয়েছিল, বাট ওখানে যাওয়ার পরে প্রচণ্ড হ্যাপি হয়ে গেছিলো, প্রচণ্ড ভালো লাগছিলো। আর আমি একটা তোমাদের সাথে অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার পুরীতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে, পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে একটা এত ভালো ফিলিংস আসতেছিল কি আর বলবো, অসাধারণ। মানে এত সুন্দর জায়গা যে যে যাবে তারই মন ভরে যাবে। আর আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা অসাধারণ, মানে জাস্ট অসাধারণ। সামনের থেকে সমুদ্র দেখা যাচ্ছিল, আর এত সুন্দর সমুদ্র একটা আওয়াজ আসছিল যে কানে জাস্ট অসাধারণ লেগেছে। সেদিন আমরা এসেছিলাম ওই বারোটার দিকে, রুম টুমে ঢুকে স্নান ফান করতে করতে দেড়টা বেজে গেছিলো। সেদিন আমরা বিকালে বেরিয়েছিলাম খাবার দাবার করে। তো বিকালবেলা দশটা জায়গায় আমরা ঘুরেছি, মানে এত সুন্দর সব কটা জায়গা, সব কটা মন্দির আমার এতটা ভালো।
সো সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম তিনটা সাড়ে তিনটা হবে হয়তো। আমাদের লেট হয়েছিল খাওয়া দাওয়া করে, মানে স্নান ফান করে বেরোতে বেরোতে আমাদের লেট হয়ে গেছিলো। তো সবার ফার্স্টে আমরা গেছিলাম এই টেম্পলটায়। এই টেম্পলটা বন্ধ ছিল, তো আমরা একটা দাদাকে ভাড়া করেছিলাম আটশো টাকা দিয়ে, মানে অটোকে একটা ভাড়া করেছিলাম। তো উনি আমাদেরকে দশ জায়গায় ঘুরিয়েছিল। তো সবার ফার্স্টে গেছিলাম আমরা এই টেম্পলটা। এই টেম্পলটায় পাথর কেটে কেটে মূর্তি বানায়। দেখতে পাচ্ছ এই দাদা একটা কচ্ছপ বানাচ্ছিল, আমি সেটা তোমাদের জন্য ক্যাপচার করেছি। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই মূর্তিটা, জাস্ট অসাধারণ। দেখো কি সুন্দর পাথর কেটে মূর্তি বানিয়েছে, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না এত সুন্দর মূর্তি পাথর কেটেও তৈরি হতে পারে। মানে এত নিখুঁত কাজ, এক একটা জিনিস ওরা মানে ভালোভাবে খুদাই করে করে করছিল, আমি তাই দেখছিলাম খাড়িয়ে খাড়িয়ে। তো আর সবচেয়ে বড় কথা, ওখানে আমি একটা জিনিস দেখেছি যে এই বৃষ্টি আসছে এই রোদ উঠছে, তো সেই জন্য আমাদের অনেক সময় নষ্ট হয়েছিল। দুই মিনিট তিন মিনিট পর পর বৃষ্টি পড়ছিলো, রোদ উঠছিলো, সেই জন্য আমাদের রাত্রি হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে, মানে হোটেলে ফিরতে ফিরতে। আর দেখো এই যে এটা কি বানাচ্ছে আমি জানি না, ঠিক কমপ্লিট হয়নি। তো এটাও খুব সুন্দর লেগেছে আমার, এই মূর্তিটাও খুব সুন্দর লেগেছে, জাস্ট অসাধারণ। তোমরা যদি চাও কিনতেও পারো, ওখানে বলে বিক্রিও হয় আমি শুনলাম। আর সবচেয়ে আমার বেস্ট পার্ট লেগেছিলো পুরীতে এই জিনিসটা, দেখো ওয়াল পেন্টিংগুলো জাস্ট অসাধারণ, এত সুন্দর ওয়াল পেন্টিং। আমরা সেটাই কথা কথা বলছিলাম যে এত সুন্দর ওয়াল পেন্টিং, ওরা নিজের ঐতিহ্যটাকে তুলে ধরেছে। সমুদ্র সমুদ্রতে হওয়া ঘটনাগুলো ওরা তুলে ধরেছে ওয়ালের মধ্যে, আমি সেসবও দেখেছি। আর পুরীর মধ্যে আমি দেখেছি সবচেয়ে বেশি কোনো ওয়াল এরকম প্লেন ওয়াল নেই, মানে সব ওয়ালের মধ্যে সুন্দর সুন্দর পেন্টিং করে রেখেছে ওরা। তারপর আমরা চলে গেছিলাম জগন্নাথের মাসির বাড়ি। জগন্নাথের মাসির বাড়ি বন্ধ ছিল, তো বললো যে ওরা ওখানে লোকগুলোই বললো যে বছরে একবারই খুলে, যখন রথের সময় জগন্নাথের মাসির বাড়ি খুলে, যখন জগন্নাথ আসে। তো আমি তাও তোমাদের উপর দিয়ে দেখিয়ে দিলাম যে তোমরা চাইলে আসতে পারো, খুব সুন্দর। আর এটা জগন্নাথের মাসির বাড়ির ভিতরটা, মানে ওখানে একজন গার্ড ছিল, উনি বললো যে অ্যালাউ নেই, বছরে একবারই অ্যালাউ হয়, তাও সাত দিনের জন্য। তারপরে আমরা যেই টোটোওয়ালা দাদাকে ভাড়া করেছিলাম উনি বলল যে ওনার মা জগন্নাথের মাসির বাড়ির পাশে আরেকটা মন্দির আছে, সেই মন্দিরটায় আমরাও গেছিলাম। সে মন্দিরটা খুব সুন্দর ছিল, আর কীর্তনও হচ্ছিলো খুব সুন্দর। তো বিকেলবেলা খুব ভালো লাগছিলো আমাদের। আর এটার মেন জিনিস হলো এটা বহুত পুরানা মন্দির, একশো বছরের পুরনো হবে বললো আমাদেরকে মন্দিরটা। আর তোমাদের বললাম না এই বৃষ্টি পড়ছে এই রোদ উঠছে, আবার রোদ উঠে গেছে। তারপর আমরা চলে গেছিলাম জগন্নাথের পিসির বাড়ি। জগন্নাথের পিসির বাড়িটা খুব সুন্দর ছিল, মানে একটা সুন্দর জলের জলের মিডলে ছিল মন্দিরটা, সেই মন্দিরটাও বন্ধ ছিল। মানে আমরা বিকালে যাওয়ার জন্য আমরা কোনো মন্দিরই খোলা পাইনি, সব মন্দিরই বন্ধ ছিল মোটামুটি। আর যে সব মন্দির খোলা ছিল ওই সব মন্দিরে মানে ক্যামেরা অ্যালাউ নেই, আর প্রচণ্ড বাঁদর ছিল ওখানে। আর আমার ভয় লাগছিলো যে আমার ফোনটা যদি কেড়ে নেয়, সেজন্য আমি বেশি ক্লিপ নিতে পারিনি। আর তারপরে আমরা চলে গেছিলাম গুপ্ত বৃন্দাবনে। গুপ্ত বৃন্দাবনে যেতে যাওয়ার জন্য আমাদের অনেক হাঁটতে লেগেছে। মানে কি হয়েছে, এত ভিড় ছিল, এত অটো টটো ছিল যে আর আমাদের অটো যেটা ছিল আমাদের আগাতেই পারেনি, সেজন্য আমাদের অনেক আগেই নামিয়ে দিয়েছিল। আর আমাদের হেঁটে হেঁটে অনেক দূর যেতে লাগছিল। আর গুপ্ত বৃন্দাবনটা বহুত ভিতরে ছিল, এমনি হয়তো নাম রাখিনি গুপ্ত বৃন্দাবন, অ্যাকচুয়ালি মনে হয় সত্যি এটা গুপ্ত বৃন্দাবনই। কেন এত জঙ্গলের মিডলে একটা মন্দির, আর মন্দিরটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিলো যে আমি বৃন্দাবনে আছি সত্যি। মানে এত সুন্দর ঠাকুর, এত সাজানো পরিপাটি করে রাখা মন্দিরটা, জাস্ট অসাধারণ লেগেছে আমার মন্দিরটা। তারপর আমরা চলে গেছিলাম এই মন্দিরটায়। এই মন্দিরটায় একশো আটটা শিবলিঙ্গ ছিল। আর এত সুন্দর মন্দিরটা কি আর বলবো, সুন্দর করে পরিপাটি করে সাজানো। আর আমি পুরীতে একটা যে জিনিস দেখেছি যে সব মন্দিরগুলো সুন্দর পরিপাটি করে সাজানো, মানে একটাও মন্দির অগোছানো নেই, লেতরা নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর লেগেছে আমার। আর পুরীর সব মূর্তি, ঠাকুরের মূর্তিগুলো মনে হচ্ছে যে সত্যি ঠাকুর বাস করছে, এত সুন্দর উজ্জ্বলিত একটা ঠাকুরের মূর্তি। আর আমি এখানে গেছিলাম, আর যাওয়ার পরে আমরা সবাই এখানে ফটো ক্লিক করলাম। এত সুন্দর ছিল মন্দিরটা কি আর বলবো। আর দেখো এই যে এখানে রাম আর সীতা মায়ের একটা মূর্তি ছিল, ওই মূর্তিটাও এত সুন্দর ছিল, মনে জীবন্ত কেউ বসে আছে এমন লাগছিল দেখতে, খুব সুন্দর ছিল ওখানের মধ্যে। আর ওখানে একটা ঠাকুর না, অনেক ধরনের ঠাকুর ছিল মন্দিরটায়। তো আমরা সবটাই ঘুরেছি, ঘোরার পর আমাদের জাস্ট খুব সুন্দর লেগেছে মন্দিরটা। মানে আর দেখো এখানে এত শিবলিঙ্গ, বললাম না একশো আটটা, তো একশো আটটা শিবলিঙ্গ ছিল। আর প্রচণ্ড ভিড়ও ছিল, সবাই মানে এত লোক ছিল ওখানে, মানে পা ফালানো মুশকিল হয়ে গেছিলো আমাদের। তো সেটা দেখলাম শিবলিঙ্গটাকে। আর দেখো এক একটা শিবলিঙ্গ মানে কি সুন্দর করে নাম লেখা আছে যে এই শিবলিঙ্গর এটা নাম, এই শিবলিঙ্গর ওটা নাম, খুব সুন্দর করে সাজানো পরিপাটি একটা মন্দির ছিল। তো তারপর আমরা ওই মন্দিরটা ঘুরলাম, ঘুরে তারপর চলে গেছিলাম আমরা আরেকটা মন্দিরে। সেই মন্দিরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমি আরেকটা ব্লগ নিয়ে আসবো ডে টু আর ডে থ্রি।
ততক্ষণের জন্য বাই।